না ঠিক আছে, এদেরকে দিয়ে দিই সব। হ্যাঁ, এদেরকে সব দিয়ে দিই।
ধরে দিয়ে দাও।
না দাদু, এত রোদ উঠেছে কিন্তু উপায় নেই, যেন লাগছে। এই রোদের মধ্যে কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে গঙ্গায়। তোমরা সবাই জানো আজকে নীল পুজো। আমি একা যাবো না, তোমরা জানো সবসময় একা যাই না, আমার বান্ধবী আছে সাথে যাবে। এখান থেকে এখন ধরে দাঁড়াতে হবে টোটোর জন্য, দেখি টোটো কখন আসে। আর এই যে ভারী ব্যাগ, এই যে দেখতে পাচ্ছ, ঠাকুরের সব সরঞ্জাম জামা কাপড় নিয়ে এসেছি। জানি না স্নান করে জামা কাপড় পরতে পারবো কি না। চলো দেখি যাই নাকি এই টোটোটা আসছে। বেরিয়ে গেল, একটা টোটোও গেল না। বান্ধবী দিকে দাঁড়িয়ে আছে, একটু রাগারাগি করে বই কি। আজকে আমি কি উপোস করেছি বোঝা যাচ্ছে? এখনো জল তেষ্টা পাইনি। হাতে যে ব্যাগটা নিয়েছি এটা প্রচুর ভারী। দেখি আর একটা টোটো আসছে, যায় নাকি। অনেকক্ষণ ওয়েট করার পর একটা টোটো পেলাম, সেই টোটো ধরে আমি চলে আসলাম অন্নপূর্ণা ঘাটে। অন্নপূর্ণা ঘাটে এসেছি স্নান করতে। আমি আর আমার বান্ধবী, আমাদের সঙ্গে কেউ থাকে না, একা একাই আসতে হয় সব সময়। তাই যে ও গামছা মাথায় দিয়ে নিচ্ছে এত গরমের মধ্যে।
ভোগ খাওয়াচ্ছে।
এখন আমরা যাবো স্নান করতে। তাই
হ্যাঁ, পয়সা দিয়ে টিকিট কাটি ছাড়া খাচ্ছে, ভোগ খাচ্ছে।
ও একদিন আমরা আসবো ভোগ খেতে, হ্যাঁ এখানে। আর চলো তোমাদের মন্দিরটা দেখাই, দেখো যারা আসেনি তারা দেখো কত সুন্দর।
আচ্ছা, প্রচুর লোক খাচ্ছে তো ভোগ।
হ্যাঁ অনেক লোক খাচ্ছে।
ফাইভ লাগেজ তো সকালবেলা এখানে আপনি কি দিয়ে টিকিট নিয়ে যেতে 10 টাকা করে নেয়।
কবে কবে টিকিট পাওয়া যায় গো? তাই তাই সেটা একটা বেটা ছেলে এসে যদি টিকিটের নাম
ওই যে জয়দীপ ঠাকুর, ওই যে উনি মূল মন্দিরের পুরোহিত।
তা বললো না কেন আমাদের পুজো করে দেবে কিনা?
এখন পূজা করবে না, এখন কে কে করবে? আমার শাশুড়ি আসলে বেশি করে। শাশুড়ি
দেখো পুরো মন্দির দেখো, অন্নপূর্ণা ঘাটের মন্দির দেখো কত সুন্দর দেখো।
শাশুড়ি জ্যোতির সঙ্গে খুব ভাবনা। অনেক লোকই খায় সবাই।
আচ্ছা, হ্যাঁ অনেক লোক খায়, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর অনেক রকমের দোকান বসেছে।
কিছু না নিয়ে এলেও হয়, এখানে সবই পাওয়া যায়।
সে ঠিক। তো দেখো দেখো কত ভিড় হয়েছে। আর এই যে দেখো, ওই স্নান করে নিস না, স্নান করে দেবো। স্নান না করতে দিয়ে লাইন পড়ে গেছে দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
জোয়ার না ভাটা কি জানি। জোয়ার জোয়ার, একদম জোয়ার বলে এত ভিড়। হ্যাঁ।
গঙ্গার ভিড় দেখো, কত ভিড়, প্রচুর ভিড় হয়েছে। বাবা, কার গলার হার খুলে গেছে দেখো। কোথায় জল দিতে পারি না, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। আমি তো স্নান হয়ে গেল, ড্রেস ছাড়া হয়ে গেল, আর এই যে বান্ধবীরও ড্রেস ছাড়া হয়ে গেল। ও কোনোদিনও ড্রেস ছাড়িনি, আজকে ছাড়লো। তো এখন ঠাকুরের বাটা সাজাবো, বাটা সাজিয়ে মন্দিরে পুজো দিতে যাবো।
ত্রিশুলের মাথায় দাও, এটা তো ত্রিশুলের মাথায় দিতে পারতে।
বলো, পুজো উপোস করতে এসে কত ভিড়,
পুজো দিয়ে গঙ্গার উপোস করে চান করে টিপ করলাম,
হ্যাঁ কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, দারুণ।
জয় ভোলে বাবা।
কোথায় টাকা?
দেখো এই যে চেনটাতে বান্ধবী যাচ্ছে এখন জল ঢালতে। আর মন্দিরে দেখো কত ভিড় হয়েছে, এই দেখো কত ভিড় হয়েছে। মন্দির বন্ধ করে দিয়েছে কিনা বুঝতে পারছি না। এই যে মন্দির। আর আমি বসে রইলাম, দেখি বান্ধবী আসুক তারপরে যাবো। অনেক ব্যাগ রয়েছে, ব্যাগ নিয়ে যাবো কি করে, তাই জন্য বললাম তুমি দিয়ে আসো, তারপরে আমি যাবো। আর আরেকবার দেখাই তোমাদের ভিড়টা, এই দেখো কত ভিড় হয়েছে। আমি এরকম চাল এনেছি কিন্তু দেবো, আমাকে তো ভিডিও করার কেউ নেই ধরার, তাই আমি অনেকটা দেখাচ্ছি। আমিও চাল এনেছি দেবো যে, দেখি বোন বান্ধবীকে বলবো।
দিয়েছে মা।
কত ভিড় দেখো, আর আমি দাঁড়িয়ে রইলাম। সবাই লাইন এই পুজোতে হয়ে যাবে তো এখন এই পুজো।
ভূতানং পদৈ নমঃ। নিজের নিজের নাম গোত্র নিন, নাম গোত্র কর্মণি নীলসষঠীর বিহিতে শিব পূজা নমঃ শিবায়।
মন্দিরের ভেতরে মোমবাতি ধূপকাঠি অ্যালাউ নেই, তাই বাইরে এসে ধরাতে হলো। আর এই নীল রঙের মোমবাতি কিন্তু আমি ধরিয়েছি।
আসো চলো। এদেরকে দিয়ে দিই সব, হ্যাঁ এদেরকে সব দিয়ে দিই।
হ্যাঁ এটা দিয়ে দাও, আমি প্যাকেটটা দিয়ে দাম, প্যাকেটটা দিয়ে দিলাম তো, প্যাকেটটা ধরে দিয়ে দাও।
এই নাও দাদু, তুমি নাও সব। চলো, তোমার কি হারিয়ে গেছে গো?
আংটি, ডায়মন্ডের আংটি, 20 বছর পরেছিলাম হাতে, 20 না 21 বছর।
হ্যাঁ রে, হ্যাঁ সত্যিকারে ও এখন আর পাচ্ছে না, এটা সত্যিই খারাপ লাগে। তো পুজো কিভাবে দিলে?
পুজো দিয়েছি মোটামুটি ভালোই ভাবেই দিয়েছি। তো আমার মানে যেখানে দিয়ে তৃপ্তি সেখানে অতটা হয়নি, এখানে ঠাকুর তো এক জায়গায়।
ও নিশান ঘাটে ভালোবাসে যেতে। তা আজকে এবার আমরা অন্নপূর্ণা ঘাটে এসে সত্যিই খুব ভিড়, কোনো রকম স্নান করলাম একদম বাজেভাবে,
তা পুজো তো পুজোই, ঘরে পুজো, যেখানে পুজো, পুজো তো পুজোই।
স্নানটা ঠিকঠাক হয়নি বলো,
চানটা একটু করতে হতো গঙ্গায় না,
ঠিকঠাক মতো আমরা স্নান করিনি, তাও যাই হোক করেছি করেছি। আর অন্নপূর্ণা মন্দিরটা তোমাদেরকে দেখা চলো, এই দেখো অন্নপূর্ণা মন্দির, এখনো ক্রমশ লোক এসেই যাচ্ছে। দেখো
তার থেকে বাড়িতে চান করে, বাড়ি বা ঘরে চান করে মন্দিরে পুজো দিয়ে আসে, তাই করে।
একটু জল খাবা না? আগে শরবত খাই চলো। এইখানে আসো, এইখানে আসো।
ভালো আছেন?
তুমি কাকে দেখছো? আমাকে আলাপ করাও।
এই যে পিউ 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 বলতাম না, আমার বাড়িতে আসতো। তো চেহারা তো ভালোই হয়নি রে।
ও পিউ,
ছেলে কেমন আছে? এখানে কি আছে? আছি।
একটু লবণ দেবে না?
আজকে লবণ খাবে নাকি?
বিট নুন, তা পাইপ দাও।
তাও ভালো আছে এটা।
হ্যাঁ
কাকিমা ঘরেই করছি তৈরি দই।
এই যে বান্ধবী এখন যাচ্ছে পুজো দিতে অন্নপূর্ণা মায়ের কাছে।
এতক্ষণ তো শিব বাবার কাছে জল ঢাললাম, এখন চলে আসলাম অন্নপূর্ণা মন্দিরের কাছে। আর এখানেও অনেক ভিড়। আর বান্ধবীর কাছে ফুল দিতে অন্নপূর্ণা মায়ের কাছে, আর আমি সিঁড়িতে বসে ব্যাগ পাহারা দিচ্ছি, এই যে ব্যাগ পাহারা দিচ্ছি। আর আমাকে দেখে মনে হচ্ছে আমি কতদিন খাই না, কিন্তু এক জল খেলাম, মন্দিরে জল ঢেলে এসে জল খেলাম, তাও আমাকে কেমন যেন লাগছে। তো একদিন উপোস করে আছি না, তাই জন্য আজকে খাটাখাটিটা একটু বেশি হয়েছে। তো বান্ধবী আসুক, তারপরে আমি যাবো অন্নপূর্ণা মায়ের কাছে ফুল দিতে। না ওঠে গঙ্গায় গেছিলাম পুজো দিতে, তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে জামা কাপড় ছাড়বো, তারপরে এই যে প্রসাদ দেবো ঠাকুরের কাছে, খেয়ে তারপর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা আজকে আমাকে কেমন লাগছে বলো তো, কেমন লাগছে? শাড়ি অনেক উপরে উঠে গেছে, খুবই বাজে লাগছে। তো চলো এখন আর কোনো কথা বলতে পারছি না, খুব খিদে পেয়েছে, এসো।